লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল রহিম রহমান নামটি তোমার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। সামিউ বাসির নামটি তোমার লা ইলাহা লা লা বাড়ে দাও, উম্মতি বাড়ে দাও। ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আলিমুল হাকিম নামটি তোমার লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। গফুর গফার নামটি তোমার লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বন্ধুরে, ও আমার যুবক ভাইয়েরা, ও আমার মুরব্বী আব্বুরা, আপনাদের জিনাদের জবান আছে, তিনাদের কাছে আমার দাবি আছে, আর জিনাদের জবান নাই, তিনাদের কাছে আমার কোনো দাবি নাই। জিনাদের জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলুন, আমার, আপনার, আমাদের সকলের এই জবানের মালিক কে? জিনাদের জবানের মালিক আল্লাহ, তিনার শুধু উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলবেন আল্লাহর নাম। আবারও আপনারা এই খোসপা দরবার শরীফ থেকে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে আল্লাহকে মধ্যরাতে জানান দেন যে, আল্লাহ, আমরা এখনো আপনাকে আল্লাহ বলে স্বীকৃতি দিচ্ছি এই গভীর রজনীর মধ্যে। কেন, আল্লাহকে যদি আল্লাহ বলে স্বীকৃতি দিতে পারেন, আল্লাহকে যদি একবার আল্লাহ বলে মন থেকে প্রাণ খুলে যদি ডাকতে পারেন, এ আল্লাহর নামের উসিলায় আমার, আপনার, আমাদের সকলের জীবনের গুনাহ মাফ হতে পারে কি পারে না?
আরো আওয়াজ দিয়ে বলেন, পারে কি পারে না? তাহলে আমার আপনার এই জবানের মালিক যিনি,
তিনার নামটা আমরা আবার উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলি, আমার, আপনার, আমাদের, আমাদের সকলের এই জবানের মালিক কে?
যেই জবানের মালিক আমার আল্লাহ, যে দেহের মালিক আমার আল্লাহ,
যে জবান দিয়ে কথা বলার শক্তি দিয়েছেন আমার আল্লাহ, ওই জবান দিয়ে আল্লাহর ইসমে জাতের জিকির আমরা করতে চাই কি চাই না? আরো আওয়াজ দিয়ে বলেন, করতে চাই কি চাই না?
আমার আপনার হাবিব সরকারে দু আলম
নূরে মুজাসসাম রহমাতাল লিল আলামিন।